আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ কিছু কাজের জন্য আমি আম্মু একটু বাইরে যাচ্ছি, সকাল সকাল বের হয়ে গেলাম এর জন্য। চলুন আজ ভিডিওটা দেখেন, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আপনারা কী ধরনের ভিডিও আমার কাছে দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। বাইরের পরিবেশটা দেখে এত ভালো লাগে, শুধু মনে চায় যে ক্যামেরা বন্দি করে রাখি। আমাদের খুলনা শহরটা অনেক সুন্দর, আপনারা যদি আসেন ঘুরে দেখবেন। দেখুন আমাদের খুলনা শহরের পরিবেশটা কি সুন্দর। বর্ষার মৌসুমে প্রতিদিনই তো প্রায় বৃষ্টি হচ্ছে, গাছপালাও অনেক চকচক করছে, সবুজ মনোরম পরিবেশ। খুলনার ভিতর কে কে আমার ভিডিও দেখেন আপনারাও সবাই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন, এখন আমরা রেল লাইন পার হয়ে যাচ্ছি। অনেক সুন্দর লাগে এই রাস্তাগুলো। আমার নানি বাড়ি এখন যেখানে আসছি এটা আমার নানুর বাড়ির এলাকা। এই রাস্তা দিয়ে আমার নানুর বাড়ি যেতে হয়। এখানে অনেক স্মৃতি আছে ছোটবেলার। এখনও আসি, তেমন একটা আসা হয় না। তো আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্তই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।